আগের দিনের ভিডিওটা ঠিক এর থেকে মই রাখছিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার হচ্ছিল, আর অনেক বড় হয়ে গেলে তো তোমরা কাউ দেখিবেরে চাইবেন না এত বড় ভিডিও, তো ভাববেন যে কি আছে নাই এত বড় ভিডিও দেখি মানে দেখিতে চাইবেন না, তার জন্য আগের ভিডিওটাও এর থেকেই রাখছিলাম। তো আজকে বৃহস্পতিবার, তো চলো মুই ঝুম্পা নতুন আরেকটা ভিডিও তোমার সবাইকে আরও একবার welcome. বড়দের অনেক প্রণাম, ছোটদের মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এর থেকে শুরু করলাম। তো কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমার সবাইকে অনেক অনেক welcome, মেলা মেলা ভালোবাসা। তো যাই হোক বন্ধুগুলা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করো অবশ্যই অনেক ভালো লাগবে। আর দেখো সকাল মানে কালকে ভিডিও পর্যন্ত তোমরা দেখছিলেন যে ঠাকুরঘরটা ঝাড় দিলাম, ঝাড় দেওয়ার পরে আমি এক বালতি জল নিয়ে আসলাম, জল আনি এলাম ঠাকুরঘরটা ভালো করে মুছি নিয়ে দিচ্ছ। এই যে জল দিয়ে জল ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়ে যাচ্ছ, কারণ আজকে বৃহস্পতিবার সমস্ত বাসন কোসন মাজিম, এরপরে মাজিয়ে পরে পুজো দিম। তো যাই হোক, প্রত্যেক দিনই আমরা মানে বাতাসা কিংবা কিছু না দিয়ে এমনি ফুল জল দিই প্রত্যেক দিন। আর বৃহস্পতিবার আর শনিবার এই দুইটা দিন কিন্তু আমরা বাতাসা বা কিছু দিয়ে ঠাকুর পুজো দেই সপ্তাহে এই দুইটা দিনে। আর এইটা এই দুইটা দিনে আমার বাড়িতে কিন্তু নিরামিষ চলে, বৃহস্পতিবারও নিরামিষ চলে, শনিবারও নিরামিষ চলে। এই দুইটা দিন সপ্তাহে আমার বাড়িতে নিরামিষ চলে। তো যাই হোক, মোর বাবার বাড়ি যেহেতু খালি শনিবারে নিরামিষ পালে আর বৃহস্পতিবার কিন্তু পালে না, এমনি পুজো টুজো তো দেয়, বৃহস্পতিবার ঘট বদলে দেওয়ার নাকি ঘট বদলে দেয়, আর সেরকম নিরামিষ খাওয়া হয় না। আর এটি কিন্তু শ্বশুরবাড়ির বৃহস্পতিবার শনিবার দুই দিনেই মানে পুরো নিরামিষ চলে। তো যাই হোক, দেখো ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, আর বাইরেটা মুছে নিম, তারপরে এই যে তুলসী মায়ের ঠাকুরটা ভালো করে মুছে নিম। আর তোমার দাদাভাই বাজার করে গেছে বললাম তো, মানে কালকে ভিডিওত কইছে অবশ্যই। তো তোমার তোমার দাদাভাই আজকে যেহেতু বৃহস্পতিবার হাটবার বাজার করে গেছে, এলাম পর্যন্ত কিন্তু আসে নাই। এই যে পুজোটা দিই, তারপরে হয়তো হয়তো আসি যাবে, কারণ ওই দোকান যাওয়া খাবে ওর। তো এই যে বাজার করে গেছে আর কি, সবজি, বৃহস্পতিবার যেহেতু হাট খরচ যা যা লাগে ওগুলো আনবে আর কি। তো যাই হোক বন্ধুগুলা, মোর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করো অবশ্যই অনেক ভালো লাগবে। আর শ্বশুরবাড়ি তেমন করে মোর দিনগুলো চলে যাওয়া হচ্ছে, দেখতে দেখতে প্রায় একটা বছর হয়ে গেল, আর কয়েকটা দিন পরে এক বছর প্রায় হয়ে গেল, আর কয়েকটা দিন পরে এক বছর, যেহেতু বৈশাখ মাসের শেষের দিকে আমার বিয়ে হয়েছিল, তো বৈশাখ মাসে তো প্রায় অর্ধেক চলে গেছে, এই তার জন্যে দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেল। তো যাই হোক, মানে শরীর বলুন না, শরীরটা যদি ভালো থাকে মোর, তাহলে কিন্তু কাজ করতে মোর কোনো হ্যাকশারি লাগে না। বাড়ির কাজ টুকটাক এইটা ওইটা করেই না শরীরটা ভালো থাকলে। কিন্তু শরীরটা যদি খারাপ থাকে তাহলে কোনো কিছু ভাল লাগে না, না এত মোটা শরীরত না শক্তি খুঁজে পাওয়া যায় না কিছু। যদি শরীরের শক্তি খুঁজে পাওয়া না যায়, এত মোটা শরীর দেখলে কী হবে, শক্তি যদি খুঁজে পাওয়া না যায় তাহলে কিন্তু কোনো কিছু ভাল লাগে না, কিছু করিবারে মন চায় না। আর শরীরটা যদি ভাল থাকে তাহলে কিন্তু টুকটাক কাজ করা বা বাড়ির কাজ করা, রান্নাবাড়া করা কোনো ব্যাপারে না, কিন্তু শরীর খারাপ থাকলে যত ঝামেলা। তো যাই হোক, কদিন থেকে তোমার শরীর খারাপ চলছেই চলছে, তো আজকে এখানে ভালো লেগে যাচ্ছে, তার জন্য আজকে যতটা মানে বাড়ির কাজ মানে করে দিচ্ছ আর কি এইটা ওইটা। আর দুপুরবেলা আজকে রান্নাটা করং নাই, দুপুরবেলা রান্নাটা মাওই করছে একটা কারণে এক জায়গায় গেছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কোন কোটে গেছো না গেছো কী করছো। তো ঠাকুর মশাই দিয়ে হয়ে গেল, এলাম ওই ফুল তুলি যাম। তো দেখো ফুল তুলি নিয়ে আসলো, আর এদিকে ঠাকুরের থালা বাসনগুলো পরিষ্কার করে মাজি নিয়ে আসলো। এই যে থালা বাসন, ঘট সব কিছু মাজিয়ে নিয়ে আসলো। আর এই দেখো অনেকগুলো ফুল তুলি নিয়ে আসলো। তো ফুল তুলি আনিয়ে গেছো, তো ফোনটা নিয়ে যাওয়া হয় নাই, তার জন্য শেয়ার করে পারলাম না। তো যাই হোক, এলাম ওই ঘটগুলো জল দিম, সিঁদুর দিয়ে নিম। তো দেখো সবগুলো ইয়ে করে নিছ, জল ঝরে নিলাম। এলা বাতাসা বা নকুলদানা দিয়ে পুজো দেবো। এই যে বাতাসা ছিল ঘরত, তো আজকে বাতাসা দিয়ে পুজো দেবো। তো আমরা কিন্তু বাতাসা নকুলদানা একলে দিয়ে পুজো দিই। তো যাই হোক, মেলা সাজাম, সাজিয়ে ঠাকুর পুজো দিই। তো এই যে মার কিন্তু ওদিকে গা ধোয়া হয়ে গেছে। তো মুই যেহেতু এলা পুজো দেওয়া হচ্ছে, আজকে কিন্তু সকালবেলা আমার বাড়ি চা হয় নাই। তো তোমার দাদাভাই তো মানে বাজার করে চলে গেছে আগতে, মুই যখন তখন গা ধোয়া দিচ্ছ, আর মাও তো গা ধোয়া নেই, সকাল সকাল আর কায় চা করবে, তার জন্যে মা ওদি চা করে দিচ্ছে আর মুই দি পুজো দিয়ে দিলাম। তো দেখো দেখতে দেখতে মোর পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তো ওই যে দেখো অল্প অল্প বাতাসা টুকরো করে দিছ, কারণ প্রসাদ না কাউ খাওয়ারে চায় না, বাতাসা প্রসাদ প্রত্যেক দিন কাউ খাওয়ারে চায় না, তার জন্য অল্প অল্প করে টুকরো করে দিছ। তো কাউ ভাবেন না যে এইটুক করে দিছে একবারে, তো ভাও যদি নষ্ট হয় অনেকগুলো করে দিয়ে তো কী লাভ হল, তার জন্য অল্প অল্প করেই দিয়ে নিছ।
তো দেখো সবগুলো ঠাকুর কিন্তু মোর পুজো দেওয়া হয়ে গেছে। আর এক বছর থাকি যেহেতু মানে শ্বশুরবাড়িতে আছো, তো চলো তোমার সাথে কিছু কথা শেয়ার করি না। তো দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেছে শ্বশুরবাড়ির জীবনযাপন, সংসার জীবন মোর। আর বাপার বাড়ি আর শ্বশুর বাড়ি পুরোই কিন্তু আলাদা, কোনোদিনও এক হয় না। মানুষ তোমরা যে কন যে এইটা বাড়ি ওইটাও বাড়ি, না, কোনোদিনও এক হয় না। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি অনেকটাই পার্থক্য থাকে, তোমরা যে যাই কন না কেনে। তো যাই হোক, বাবার বাড়ি যেমন করে চলির পাইছেন বা চলেন, তোমরা যেমন কন যে নর্মাল বিয়ের পরে আমার কোনো কিছু মানে না, বাবার বাড়ি শ্বশুর বাড়ি একই তো। কিন্তু যাই যতবারই কন, মানে যতই কন না কেনে, এটা কিন্তু ভুল কথা। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি মানে পার্থক্যটাই মানে আলাদা, এটা মানে ইয়েটাই আলাদা যে বাবার বাড়ি শ্বশুর বাড়ি। হ্যাঁ ঠিক, কথাটা একদমই ঠিক। তো বাবার বাড়ি তোমরা যেটা যেটা মানে করির মন চাইলেই করি পাবেন, কিন্তু শ্বশুরবাড়ির সেটা মন চাইলেও সবার মন মতো হওয়া খাবে। মানে তোমার যেমন নিজের যেমন মন চাইল, সবারই জনে জনে মন চাওয়া খাইবে, তাহলেই সম্ভব সেটা। আর একটা কথা, এইটা একবারে সত্যি কথা, বাস্তব কথা, স্বামী যদি সাতত থাকে আর স্বামী যদি ঠিক থাকে তাহলে কিন্তু সবই সম্ভব। হ্যাঁ, এই কথাটা আমি বিশ্বাস করো, স্বামী সাতত থাকলে আর স্বামী ঠিক থাকলে সব কিছুই সম্ভব। এইটা কথা মুইও এক হাজার বার একশো বার বিশ্বাস করো। কারণ তোমার দাদাভাই যেমন করে মোক আগলে রাখার চেষ্টা করে, মানে আগলে রাখে, হাসি মানে ভালো সময় খারাপ সময় সব সময় যেমন করে আগলে রাখার চেষ্টা করে, যতটা ইয়ে করে, মানে মুই বুঝি পা স্বামী পাশত থাকলে সব কিছুই সম্ভব। হ্যাঁ, মান মানং মুই মানে নিজের পছন্দ মতো ভালোবেসে বিয়ে করছো, কিন্তু নিজের পছন্দ মতো ভালোবেসে যেহেতু বিয়ে করছো, মানে হ্যাঁ মুই এটা মানং স্বামী মোর মানে সবটা বোঝার চেষ্টা করে, মোক মোর মতো মানে ইয়ে মুই যে মাইন্ডের ওই মাইন্ডের মানে চেষ্টা করে সবসময় আর কি। তো মুই এদিক দিয়ে ভীষণ খুশি আর সত্যি ভীষণ লাকি যে এমন একজন জীবনসঙ্গী পাইছ। তো যাই হোক, আমি আশা করং সবাই যেন মানে বিবাহিত জীবনটা সুখের থাকে, সবার স্বামী যেন সবার সব বউকে বোঝে, আর বউ আর হ্যাঁ বউয়েরও কিন্তু স্বামী বোঝা খাবে, বোঝার মানে ওইটু ক্ষমতা ধৈর্য শক্তি রাখা খাবে আর কি।
তো দুজন দুজনের বোঝে, মানে দুজন দুজনকে বুঝিলে আর কি এদিক ওদিক কায় কি কয় দূর ছাই ওলে ফেলাও। মানসি তো পাছত অনেক কথা কইবেই, উল্লে কথা সব কথাই কানত ঢুকিয়া কি কোনো লাভ আছে? সব কথাই কি ধরিয়া কোনো লাভ হবে? ঘুরিয়া হয় লস হবে আর অশান্তি হবে। তো মানসি পাছত আগত কায় কি কয় কোক, দুইজনে তোমরা ঠিক থাকবেন, দেখবেন সব ঠিক আছে। তো বাইরাত ভীষণ রোদ উঠে গেছে, ভীষণ রোদ উঠে গেছে। তো এলা সকাল সাড়ে দশটার মতো বাজে। তারপরে আমরা ভাত টাত খাই নিলাম, সকালের খাওয়া দাওয়া। তারপরে দেখো কি করে দিচ্ছ, মুই এক জায়গা যাওয়ার জন্য রেডি হওয়া দিচ্ছ। তো এই যে কাকিমা আছে, কাকি শাশুড়ি, কাকি শাশুড়ির সাথে এক জায়গা মুই যাম। দেখো চটপট করে রেডি হয়ে নিলাম। তো হ্যাঁ গেছো একটা জায়গা, তোমার সাথে পরে শেয়ার করি ওইটা। ওটা যা কোনো ভিডিও শ্যুট করা নাই, কিন্তু যাওয়ার জন্য রেডি হয়ে গেছো। তো অনেকদিন পরে শাড়ি পরলাম, আর শাড়ি পরলে না একলা একলা কোনো পিন করিতে পাং না, আর সামনে যে পিনটা আছে ভালো করে করিতে পাং না। তো যাই হোক যেমন তেমন করে করে নিছং। আর অত ফিটফাট করে করলে মোর কেবা ভাল লাগে না, যেমন তেমন করে করলে মন এমনই মোর মনে হয় যে এমনই না ঠিক আছে, অত ফিটফাট ভাল লাগে না। কাউকে দেখবেন যে এত ফিটফাট ফিটফাট করে শাড়ি পরে, মোর অতটা ফিটফাট ভাল লাগে না, এমন যেমন তেমনই ঠিক আছে। তো যাই হোক মুই যেহেতু পরিরু না পাং, যেমন পাং অমনই চেষ্টা করলাম। আর বাড়িতে এলা বর্তমান কাউ নাই, তো মাও গেছে সেন্টার, আর তোমার দাদা হয়ে গেছে দোকান, আর বাবা বাবা কোটে গেছে কি জানি। তারপরে দেখো রায়তো চলে আসলো, এলা বাজে মোটামুটি এগারোটার মতো, হ্যাঁ এগারোটার মতো। তো আমার ভাত রাতিরা খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। আর এটা দেখো তোমার দাদাভাই কী করে দিচ্ছে, একটা বেদানা আনা ছিল, তো মুই খাঙে না, মুই খাঙে না, দুদিন থেকে খাওয়ার পাওয়া যাচ্ছে, তিন চার দিন হয়ে গেল না, তিন চার দিন পাক্কা, তো খাঙে না মুই। তারপরে তোমার দাদাভাই এসে নিজে খুলে দিবে আর মোক খাওয়ার কয়। তো এ থেকে একটা বাটি বের করে নিলুম, খুলে খুলে রাখবে। তো বাটিটা পরে মুই ধুয়ে নিছুম, সেটা শেয়ার করা হয় নাই। আর এটা দেখো খুলে খুলে এটা রাখি দিচ্ছে আর মুই থেকে খাম। তো মুই পুরোটা কিন্তু খাং নাই, অর্ধেক পরে তোমার দাদাভাই মাক দিয়ে যাচ্ছিলো, মুই কি এতটা খাম না, তারপরে কয় ঠিক আছে মাক দিয়ে আসুন নাহলে। তারপরে মাক দিয়ে যাচ্ছিলো অর্ধেক, আর অর্ধেকটা কিন্তু মুই খেয়েছি। আর অর্ধেকটার মধ্যে একলাই মুই খাং নাই, তোমার দাদাভাইকে মুই খাওয়ার চায় না, খাওয়ার চায় না, জোর জবরদস্তি করে খোয়া দিছ। তো কয় কি যে কয়দিন থেকে আসে ঘরে নষ্ট হয়ে যাবে, তাও মানে খাওয়া হয় না, তাও হচ্ছে আজকে নিজেই খুলে দেওয়া হচ্ছে। আর একটা কথা কী বলতো, যদি কাউ আমার খুলে দেয় বা সামনে জোগাড় করে দেয় তাহলে কিন্তু খাওয়ার মন চাই, নিজে আমার খোলেয়া তারপরে আমার তো সুন্দর করে যত্ন করে নিজে করি তারপরে খাই, মোর এক ফোঁটা ওই মন চায় না, ইচ্ছে করে না। তো যাই হোক, তোমার দাদা ভাই দেখো কত সুন্দর করে খুলে দেওয়া হচ্ছে, সে ভালো লেগে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা মোর এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হচ্ছে পরে ভিডিও। যারা যারা নতুন অবশ্যই যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সো টাটা।